আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. আবারও একটি পাইকারি মার্কেটের ধারণা দিতে আমরা এসেছি রাজধানী ঢাকার ইমামগঞ্জে। অনেকেই হার্ডওয়্যারের ব্যবসা করতে চান বা করতেছেন, বাট এইটা জানেন না যে সবচেয়ে কম দামে হার্ডওয়্যার কোথায় পাওয়া যায়। আজকের এই ভিডিওতে জানতে পারবেন হার্ডওয়্যারের পাইকারি মার্কেট কোথায়। ভিডিওটির শেষে কিছু হার্ডওয়্যার দোকানের নাম, ফোন নাম্বার বা ঠিকানা দিয়ে দিব, তার জন্য আপনাকে ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। আমি এই মুহূর্তে রয়েছি ঢাকা ছোটকাটার ইমামগঞ্জ। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলা হার্ডওয়্যার সামগ্রী, বেশ কয়েকটি পাইকারি মার্কেট রয়েছে। এসব মার্কেটে থেকে পণ্য কিনে আপনার জেলা শহর খুব সহজেই শুরু করতে পারেন হার্ডওয়্যারের ব্যবসা। কারণ বিভিন্ন জেলা এবং উপজেলা শহরে হার্ডওয়্যারের ব্যবসা বেশ কদর রয়েছে। যেহেতু এই ব্যবসা শুরুর জন্য একটু বেশি মূলধন দরকার হয়, তাই অনেকেই এটি শুরু করতে পারছেন না। এ কারণেই তুলনামূলকভাবে হার্ডওয়্যারের ব্যবসায়ীর প্রতিদ্বন্দ্বী কম। যারা হার্ডওয়্যারের ব্যবসা করেন তারা ঢাকা ইমামগঞ্জ পাইকারি মার্কেট থেকে পাইকারি হার্ডওয়্যারের সরঞ্জাম ক্রয় করতে পারেন, কেননা এখানে অনেক কম দামে আপনারা পাইকারি হার্ডওয়্যার পাবেন। Thank you so much. আসসালামু আলাইকুম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিও শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। আরও এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।